নজর রাখবো পরবর্তী সংবাদে। রাজ্যে বেড়েই চলেছে অপরাধমূলক ঘটনা, আর এই অপরাধমূলক ঘটনার আখড়া হয়ে দাঁড়িয়েছে বিশালগড়। কখনো দুর্ঘটনা তো আবার কখনো চুরি ছিনতাইয়ের মতন ঘটনা বৃদ্ধি পাচ্ছে। তবে এবার বিশালগড় থানার অভিনব উদ্যোগ, থানার ওসি রানা চ্যাটার্জির বিশেষ করে একেবারে রণংদেহী মূর্তি পরিলক্ষিত। সাম্প্রতিককালে বিশালগড় থানার বিভিন্ন এলাকায় ঘটে যাওয়া চুরির ঘটনায় অভিযুক্তদের একের পর এক জালে তোলা নিয়ে অপরাধীদের কাছে এক প্রকার কাল হয়ে দাঁড়িয়েছে বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি। দিনের পর দিন গ্রেপ্তার হচ্ছে অভিযুক্তরা এবং এভাবে আগামী দিনে চুরি ছিনতাই থেকে শুরু করে অপরাধমূলক কাজকর্ম যে কমবে এমনটাই আশা জন্মেছে বিশালগড়বাসীর মধ্যে। তিন মার্চ যেমনটা খবর সূত্রের, বিশালগড় থানার অন্তর্গত কলকলিয়া এলাকায় আশিস ঘোষের মেয়ের বিয়ে ছিল এবং সেক্ষেত্রে সোনার একটি চেন কেনেন এবং নগদ টাকা জোগাড় করে রাখেন। তবে আশিস ঘোষের বাড়ি থেকে সেই সোনার চেন সহ নগদ টাকা চুরি হয়ে যায় বলে অভিযোগ আসে। বাড়ির মালিক সঙ্গে সঙ্গে বিশালগড় থানায় জানায়, তারপরেই পুলিশের শুরু হয়ে যায় তদন্ত অভিযান। অভিযানের পর গ্রেপ্তার হয়েছে মূল অভিযুক্ত। শুক্রবার দুপুরে বিশালগড় থানার ওসি এই সম্পর্কে তুলে ধরলেন যাবতীয় বিস্তারিত। কি বক্তব্য উঠে এসেছে থানার ওসির পক্ষ থেকে শুনুন।
গত তিন তারিখ আশিস ঘোষ নামে একজন ব্যক্তি, কলকলিয়া গ্রামে বাড়ি, তার বাড়িতে বিয়ে ছিল, মেয়ে বিয়ে ছিল। তখন ওনার একটি ওই আপনার মেয়ের জন্য বানানো একটি গোল্ডের চেইন হুম তা এবং সঙ্গে কিছু টাকা চুরি হয়েছে বলে আমাদের কাছে পরবর্তী সময় উনি অভিযোগ করেন এবং আমরা অভিযোগ পাওয়ার মাত্রই আমরা তদন্ত শুরু করি। উনি একজনকে সন্দেহ করেন, ওনার কিছু এভিডেন্স আমাদের কাছে দেন এবং এভিডেন্সগুলি একদম পুলিশি তদন্তে প্রমাণিত হওয়ার পর আমরা এই এই চুরির সঙ্গে যুক্ত সিধু সিধু ঘোষ এলিয়াস রাহুল ঘোষ এলিয়াস শ্রীধান ঘোষ, ওকে আমরা ওর বাড়ির রিক্সাটিলা Agartala প্রতাপগড়, ওকে আমরা গ্রেপ্তার করি এবং ওর কাছ থেকে কিছু চুরি যাওয়া ক্যাশ টাকাও পাওয়া যায় এবং চেইনটাও আমরা উদ্ধার করতে, চুরি হওয়া চেইনটা, যে গোল্ডের চেইনটা, সেটাও আমরা উদ্ধার করতে সক্ষম হই।
মূল ঘটনাটা কোনখানে হয়েছে?
মূল ঘটনাটা কলকলিয়া গ্রাম, আশিস ঘোষ ওনার বাড়িতেই হয়েছে।
আর তাকে কোথায় গ্রেপ্তার করছেন?
ওনাকে তো আমরা Agartala তে ওনার যে রিক্সাটিলা গ্রাম আছে ওখানে, আর আপনার গোলবাজার আউটপোস্টের আন্ডারে একটা শিববাড়ি আছে ওখানে।
স্যার, উদ্ধারকৃত যে সোনার হারটা, এটার ওজন এবং কত টাকা পাওয়া যায়?
ওজন তো eight point eight gram approx এবং বাজার মূল্য মজুরি খরচ নিয়ে অ্যাপ্রক্স নাইনটি থাউজেন্ড।
আপনারা শুনলেন পুলিশের বক্তব্য। ইতিমধ্যেই Agartala থেকে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্তকে। প্রতাপগড় এলাকার সাধু ঘোষ নামের অভিযুক্ত তার বাড়ি থেকেই তাকে গ্রেপ্তার করে সোনার চেন সহ। পরবর্তীতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে, আরো যে এর সঙ্গে আরো কেউ জড়িত রয়েছে কিনা প্রতিটা বিষয়ে তদন্ত জারি রয়েছে বলে বিশালগড় থানার ওসি জানিয়েছেন। তবে এই ঘটনা এবং বিশালগড় থানার ওসির যে পদক্ষেপ বর্তমান সময়ে পরিলক্ষিত হচ্ছে তা অত্যন্ত প্রশংসনীয় এবং আগামী দিনেও যাতে এই ধরনের পদক্ষেপ জারি থাকে সেই দাবি উঠে আসছে বিশালগড়বাসীর পক্ষ থেকে। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।